Uh, they used Daesh style uh, terrorist. Uh,
নতুন করেই আরেক কাণ্ড, আরও বেশি উত্তেজনা। হঠাৎ করেই আকাশ সীমা বন্ধ করে দেয় ইরান, ফলে বাতিল হয়ে যায় অধিকাংশ বিমান চলাচল। ইরানের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের জারি করা অনানুষ্ঠানিক নোটিশ টু এয়ার মিশনে জানানো হয়েছে, আন্তর্জাতিক বেসামরিক ফ্লাইটের ক্ষেত্রে বিশেষ অনুমোদন সাপেক্ষে প্রবেশ ও প্রস্থান করা যাবে। এই নির্দেশনা কার্যকর থাকবে আগামী পনেরো জানুয়ারি পর্যন্ত। নোটিশ অনুযায়ী ইরানে প্রবেশকারী ও ইরান ত্যাগকারী সব ফ্লাইট স্থগিত করা হয়েছে, শুধু পূর্বে অনুমোদিত আন্তর্জাতিক বেসামরিক ফ্লাইট ছাড়া। বিশেষ করে তেহরানগামী আন্তর্জাতিক ফ্লাইটগুলো অনুমতি পেলে চলাচল করতে পারবে। তবে অভ্যন্তরীণ ও অন্যান্য সামরিক বা চার্টার্ড উড়োজাহাজের চলাচল সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে। ইরানে অভ্যন্তরীণ অস্থিরতা তীব্র আকার ধারণ করেছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে দেশজুড়ে সরকার বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়ে, যার জেরে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে বহু হতাহতের খবর পাওয়া গেছে। আন্তর্জাতিক মহলেও এ নিয়ে উদ্বেগ বাড়ছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি দাবি করেছেন, তাকে জানানো হয়েছে যে ইরানে বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করা বন্ধ করা হয়েছে। তবে তিনি সতর্ক করে বলেছেন, ওয়াশিংটন পুরো পরিস্থিতির উপর নিবিড় নজর রাখছে। হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে এবং প্রয়োজনে যুক্তরাষ্ট্র পদক্ষেপ নিতে পারে। এর আগে ইরানে বিক্ষোভ দমনে প্রাণঘাতী অভিযানের অভিযোগ ওঠার পর প্রেসিডেন্ট ট্রাম্প সামরিক হস্তক্ষেপের হুমকি দেন, যদিও পরে তার বক্তব্য কিছুটা নমনীয় করে নেন। তিনি বলেন, আমি দেখছি কি হয়। তবু সম্ভাব্য সংঘাতের আশঙ্কায় যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে অবস্থিত তাদের কিছু সামরিক ঘাঁটি থেকে কর্মী প্রত্যাহার করেছে। ইরান হুঁশিয়ারি দিয়েছে, যুক্তরাষ্ট্র হামলা চালালে ওই ঘাঁটিগুলো লক্ষ্যবস্তুতে পরিণত হবে। এই উত্তেজনার সরাসরি প্রভাব পড়েছে আন্তর্জাতিক বিমান চলাচলে। বিশ্বের বেশ কয়েকটি বড় এয়ারলাইন্স ইতিমধ্যেই তেহরানগামী বা ইরানের আকাশসীমা ব্যবহারকারী ফ্লাইট বাতিল বা রুট পরিবর্তন করেছে। ভারতের বৃহত্তম এয়ারলাইন ইন্ডিগো জানিয়েছে, ইরানের আকাশসীমা বন্ধ থাকায় তাদের কিছু আন্তর্জাতিক ফ্লাইট ব্যাহত হবে। এর আগে জার্মানি তাদের বিমান সংস্থাগুলোকে ইরানের আকাশসীমা এড়িয়ে চলার পরামর্শ দেয়। লুফথানজা গ্রুপ জানিয়েছে, তারা অনির্দিষ্টকালের জন্য ইরান ও ইরাকের আকাশসীমা ব্যবহার বন্ধ রাখবে এবং এর ফলে কিছু ফ্লাইট বাতিল করা হয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই সব মার্কিন বাণিজ্যিক বিমানকে ইরানের আকাশসীমা অতিক্রমে নিষেধাজ্ঞা দিয়েছে। মধ্যপ্রাচ্যের বড় এয়ারলাইন এমিরেটস, কাতার এয়ারওয়েজ এবং তুর্কিশ এয়ারলাইন্সও গত এক সপ্তাহে ইরানগামী একাধিক ফ্লাইট বাতিল করেছে। বিশেষজ্ঞরা বলছেন, আকাশসীমা বন্ধের এই সিদ্ধান্ত শুধু নিরাপত্তাজনিত নয়, বরং এটি ইরানের বর্তমান রাজনৈতিক ও কূটনৈতিক সংকটের প্রতিফলন। পরিস্থিতি দ্রুত স্বাভাবিক না হলে আঞ্চলিক স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক বিমান চলাচলে দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে।